আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের নতুন প্রোডাক্টের ডিটেলস জানতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা জানেন আমাদের ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্ট লঞ্চ করেছি, এটা হচ্ছে আপনার কারচুপি লেসের মধ্যে, খুবই গর্জিয়াস, সিম্পলি গর্জিয়াস যারা চান তাদের জন্য পারফেক্ট একটি ডিজাইন হচ্ছে আমাদের এই ডিজাইনটা। আমাদের নিজস্ব ডিজাইন, আপনি অবশ্যই ইউনিক একটি আউটফিট এটা ওয়্যার করে পেয়ে যাবেন। ফার্স্টেই আপনাদের সবার পছন্দের একটি কালার দেখিয়ে দিব, একদমই ইউনিক। দেখেন যারা একদম লাইট কালারের মধ্যে পছন্দ করেন, সবার থেকে আলাদা রঙের কিছু ওয়্যার করতে চান, তাদের জন্য পারফেক্ট একটি চয়েস হচ্ছে এই বেবি পিঙ্ক কালারটা। ফেব্রিক্সের কথা যদি বলি, ফেব্রিক্স আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি, খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে দেখেন আমরা মেন যে কাজটা হচ্ছে এটা স্লিভসের দিকে রেখেছি। এখানে আপনারা কারচুপি ওয়ার্কের চমৎকার একটি লেস পেয়ে যাবেন, যেখানে থাকবে হচ্ছে পাইপ স্টোনের ওয়ার্ক, কালারফুল নেটের ওয়ার্ক, পাল থাকবে এবং তার পাশাপাশি সিকোয়েন্স থাকবে। দেখতে পাচ্ছেন সবগুলো কাজই কিন্তু এখানে কারচুপি ওয়ার্কের মাধ্যমে বসানো রয়েছে। খুবই চমৎকার কালার কন্ট্রাস্টে আপনারা এই ডিজাইনটা এখানে পেয়ে যাবেন এবং এইটাকে কিন্তু আপনারা দুইটা ভাবে ওয়্যার করতে পারবেন। আপনি চাইলে ফ্রন্ট সাইডটা অ্যাটাচ করে গ্রাউন্ড হিসাবে ওয়্যার করতে পারেন, আবার আপনি চাইলে এই যে এখানে হাইড করা স্ন্যাপ বাটন থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, স্ন্যাপ বাটন করা থাকবে, আপনি জাস্ট স্ন্যাপ বাটনটা খুলে এটাকে শুধুমাত্র কোটি হিসাবে ওয়্যার করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় ঘেরের থাকবে, এটা হচ্ছে এটা ডিটেলস। এবং এখানে দেখেন দুইটা পাশে আমরা রেখেছি সেম ভাবে কারচুপি লেসের আরো একটি ডিজাইন, খুবই চমৎকার। দুইটা লেয়ারে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, পার্মানেন্ট ওয়ার্ক, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। সাথে থাকবে সেম ফেব্রিক্সের নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব। শুরুতে এটা সাইজটা একটু দেখাই, দেখেন এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন আপনারা নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব। এবং এটার একটি পাশে আমরা রেখেছি সেম ভাবে কারচুপি লেসের ওয়ার্ক। দেখেন চমৎকার ভাবে এই লেসটা এখানে পার্মানেন্ট ভাবে বসানো রয়েছে। এটা খুবই গর্জিয়াস, মানে সিম্পলি গর্জিয়াস আউটলুক। আপনি চাইলে আপনাকে এই সেটটা পারচেজ করতে হবে। সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের একটি নোজ নিকাব, এটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের, সাইজটা তো দেখতেই পাচ্ছেন, এবং কিউট লুপ থাকবে দুইটা পাশে। এই লুপটা দিয়ে আপনি জাস্ট এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। আমরা এই তিন পার্ট মিলে হচ্ছে এটা সম্পূর্ণ সেটটাকে কমপ্লিট করেছি। সাইজ রেখেছি ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখালাম, আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারের স্লিভসের ওয়ার্কটা একটু দেখাই আপনাদের। দেখেন এখানে সেম ভাবে কালারফুল নেট এবং দেখেন পাইপ স্টোন প্লাস পাল এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। চমৎকার এই ব্ল্যাকটা আপনারা পারচেজ করতে পারবেন তিনটা সাইজের, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। বাকি ডিটেলস একদমই সেম, ফ্রন্ট সাইড থেকে ওপেন করতে পারবেন, হাইড করা স্ন্যাপ বাটন থাকবে, নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব, হিজাবও কিন্তু ম্যাচিং স্টোন ওয়ার্কের লেসটা পেয়ে যাবেন এবং এটার পাশাপাশি হচ্ছে নোজ নিকাবও থাকবে। নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। যারা একটু ডিপ কালার পছন্দ করেন এটাকে পারচেস করতে পারেন। দেখেন চমৎকার কালার কন্ট্রাস্টে আপনারা হচ্ছে কারচুপি ওয়ার্কের এই লেসটা পেয়ে যাবেন। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে আপনারা থ্রি পার্টের নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব, ডোজ নিকাব এবং চমৎকার কারচুপি ওয়ার্কের সম্পূর্ণ সেটটা আপনি পেয়ে যাবেন, যেটাকে আপনি চাইলে কোটি হিসাবে ওয়্যার করতে পারবেন, আবার চাইলে গ্রাউন্ড হিসাবে ওয়্যার করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। আপনারা প্রোডাক্ট পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে আমাদের আরো বেশ কয়েকটা নিজস্ব ডিজাইনের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।